আসসালামু আলাইকুম, welcome to my channel Jannat vlog and cooking. আজ মুরগি দিয়ে বারবিকিউ বানাবো, তাই বারবিকিউ তৈরি করার জন্য একটা চুলা তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমি সকল ধরনের মশলা দিয়ে একদম মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। ওখানে দুইটা মুরগি ছিল এবং আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা বারবিকিউ মশলার প্যাকেট। সব একত্র করে আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টার মতো। ম্যারিনেট করা মাংসগুলোকে আমি নর্মালেই রেখে দিয়েছিলাম, যেহেতু শীতের দিন তাই নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যদি গরমের দিন হয় তাহলে অবশ্যই এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেওয়াই ভালো। আমি এটা বাইরেই রেখে দিয়েছিলাম। এই তো সব মাংস আমি রেডি করে নিচ্ছি রেডি করে নিচ্ছি। এদিকে আবার চুলাও ঠিকঠাক করে নিলাম। চুলাটাকে আগুন দিয়ে জ্বালিয়ে অনেকগুলো কাঠ দিয়েছিলাম যেন কয়লা হয়। এদিকে ধরানোর জন্য আমরা আবার কেরোসিন তেলও দিয়েছিলাম যেন কাঠটা ধরতে একটু সুবিধা হয়। এরপর একদম আগুনটাকে নিভিয়ে ফেলবো। নিভিয়ে ফেলে দেন হচ্ছে এই শিকগুলো উপরে দিয়ে দিব। আর মাঝখানে যেহেতু মাংসগুলো থাকবে তাই সামনের দিকে এবং পিছনের দিকে শিকের ফাঁকা রেখেছি যেন এইগুলো বসাতে খুব সুবিধা হয়। এই তো সবগুলো রেডি করে নিচ্ছি। চুলার পাশেই যেহেতু এগুলো আমি ঠিকঠাক করছিলাম তাই কিছুটা ছাই উড়ে উড়ে আসছিল। আর বাচ্চাগুলো আমার সব ঠিকঠাক করছিল, হাত দিয়ে একটু ওরা এগুলো পরিষ্কার করছিল, ওরা ওদের মতো করে মজা করছিল। এই তো আমার ছেলে লাঠি দিয়ে ফু দিচ্ছিল, ও জানে যে আগুন জ্বালিয়ে আবার পরে নিভিয়ে ফেলতে হবে, তাই লাঠি ফু দিয়ে ও নিভানোর চেষ্টা করছিল। এই তো আমরা আগুন নিভিয়ে এরপর শিকগুলো থেকে দিয়ে দিয়েছি। মাঝে মাঝে আবার উল্টে পাল্টে দিতে হবে যেন চারপাশে ঠিকঠাক মতো তাপ আসে। আর একটু বাতাসও করে দিচ্ছিলাম পাখা দিয়ে। চারপাশ উল্টে পাল্টে ভালো করে বারবিকিউ করে নিলাম। মাঝে মাঝে আমরা একটু তেল ব্রাশও করে দিচ্ছিলাম। এই তো আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।